পোশাক খাতের নতুন মজুরি কাঠামো পুনর্মূল্যায়নের জন্য মালিক শ্রমিককে নিয়ে ত্রিপক্ষীয় কমিটি গঠন করেছে সরকার। এই কমিটি চলতি মাসের মধ্যেই তাদের প্রতিবেদন দেবে, যার উপর ভিত্তি করে জানুয়ারি মাসে নতুন হারে মজুরি দেওয়া হবে। মঙ্গলবার রাজধানীতে পোশাক খাতের ক্রাইসিস কোর কমিটির বৈঠক থেকে এসব কথা জানানো হয়। সৌরভ রহমানের রিপোর্ট।
মোট মজুরি বাড়লেও কৌশল করে বাড়ানো হয়নি মূল মজুরি বা বেসিক। এমন অভিযোগ তুলে গেল কয়েকদিন ধরেই কাজ ফেলে রাজপথে নামছে পোশাক শ্রমিকরা বিচ্ছিন্নভাবে দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে। সেই অসন্তোষ নিরসনে দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই বাণিজ্য মন্ত্রী আর শ্রম প্রতিমন্ত্রী বসলেন শ্রমিক নেতাদের সঙ্গে মালিকদের সাথে নিয়ে, যেখানে শ্রমিক প্রতিনিধিরা নতুন মজুরি কাঠামোর অসঙ্গতি তুলে ধরেন। ২ ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে জানানো হয় সিদ্ধান্ত ঐক্যমতের ভিত্তিতে।
একজন শ্রমিকেরও বেতন কম দেওয়া হবে না সবাইকে। যার যার কোনো ক্ষেত্রে যদি হিসাবে কোথাও কম যদি গ্রেডিং হয়েছে, সেটিকে আগামী এক মাসের মধ্যেই, চলতি মাসের মধ্যেই সেই মজুরি সমন্বয় করে আগামী মাসে সেই ঘাটতি মজুরি সেটা দিয়ে দেওয়া হবে সাথে।
এইটার সমাধানের জন্য দুই পক্ষেরই পাঁচ পাঁচজন করে বসে যেসব এবং আমাদের শ্রম সেক্রেটারি, আমাদের কমার্স সেক্রেটারি এবং আমাদের আইন ডিপার্টমেন্টের লোকজন তারা বসবেন, বসে এটা সমাধান করবেন।
এই কমিটি আগামী এক মাস অর্থাৎ জানুয়ারির শেষ নাগাদ তাদের প্রতিবেদন সরকারের কাছে জমা দেবে। তবে সেজন্য শ্রমিকদের শান্তিপূর্ণভাবে কাজে ফিরে যাবার আহ্বান জানানো হয়েছে ত্রিপক্ষীয় এই বৈঠক থেকে।
ওনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে এটা বিশ্লেষণ করে দেখবেন যে আসলে কোনো ত্রুটি হয়েছে কিনা। ত্রুটি হয়ে থাকলে এটা সংশোধন করে দেওয়া হবে এবং এটা 1 জানুয়ারি থেকে এর কার্যকারিতা হবে।
আমরা শ্রমিক সংগঠন সমূহের পক্ষ থেকে আমাদের শ্রমিক ভাইদেরকে আবারও আহ্বান করতে চাই, আপনারা স্ব স্ব কারখানায় আগামীকাল থেকে কাজে যাবেন, কোনো ধরনের গুজবে কান দেবেন না।
গেল অক্টোবরে পোশাক খাতের জন্য নিম্নতম মজুরি চূড়ান্ত করে সরকার, যেখানে ৭টি গ্রেডে মোট মজুরি ৩৫ থেকে ৫১ ভাগ পর্যন্ত বাড়ানো হয় ২০১৩ এর মজুরি কাঠামো হিসেবে নিয়ে। Sourav Rahman, business report, Maasranga television.